আল্লাহুম্মা আমিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. বুক ভরা আশা নিয়ে দোয়া করি সায়ো, আমরা সকল যেন খালি হাতে ফিরিয়া না যায়। দোস্তর কুকুর যায় দোস্তর দুয়ারে, লাঠি ঠান্ডা তরাইয়ে সদাই নজরে। কোথায় তুমি জ্বালাওয়ালো, কোথায় করো অন্ধকার, কোথায় তুমি ফুটাও হাসি, কোথায় করো হাহাকার। ইয়া রব্বুল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ তোমার বান্দাগুলি আল্লাহ জমায়েত হইয়া আল্লাহ তামাম কালামুল্লাহ শরীফের থেকে আল্লাহ তেলাওয়াত করা হয়েছে তোমার হাবিবের উপরে দরুদ ও মিলাদ করিয়া আল্লাহ কোরআনের বাহক আল্লাহ আমার উস্তাদ আল্লাহ দিনী কথা কিছু বলছে। আল্লাহ গো কোরআন দিনী কোরআনের ভিতরে দিনী কথার ভিতরে দরুদ ও মিলাদের ভিতরে যদি ভুল হয়ে থাকে আল্লাহ তুমি নিজ গুণে আমাদেরকে মাফ করিয়া দেন আল্লাহ। আল্লাহ যা কিছু সব হয়েছে এর সবটুকুন আল্লাহ আহমদ আল্লাহ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মুবারকে পৌঁছাইয়া দিন। ইয়া রব্বুল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, আয় আল্লাহ মুরব্বিদেরকে নিয়ে হাত বাড়াই দিয়েছি আল্লাহ। আমি জানি না কার হাত তুমি পছন্দ করবা গো আল্লাহ। দাড়ি বাঁকা মানুষ আছে, মুরব্বী মানুষ আছে, যুবক বন্ধুরা আছে গো, বাড়ির ভিতরে মা বোনেরা আছে আল্লাহ, কচি কচি বাচ্চারাও আমাদের সাথে হাত বাড়াই দিয়েছে আল্লাহ। রব্বুল আলামিন কে গুনাহগার কে নেককার কাউরে কিছু জিগাইও না গো আল্লাহ। যারা এই মেহফিলে আল্লাহ এসেছে আল্লাহ উসিলা করি আল্লাহ তুমি মাফ করিয়া দিয়েন আল্লাহ। আয় আল্লাহ তাআলা তুমি বান্দাকে অবশ্যই তুমি ভালো পাও গো আল্লাহ। আল্লাহ মেহেরবানি করিয়া আমাদের তামাম জীবনের গুনাহগুলি মাফ করিয়া দিয়েন আল্লাহ রব্বুল আলামিন। আয় আল্লাহ যে বাড়িতে আমাদেরকে দাওয়াত আহ্বান করেছে আল্লাহ, সেই বাড়ির আল্লাহ যারা মুরব্বীরা অন্ধকার কবরে আল্লাহ গো অন্ধকার কবরটুকুন জান্নাতের বাগান বানাইয়া দিন। আয় আল্লাহ তাআলা যারা আমিন আমিন বলতাছে নিশ্চয় আমাদের এই মসজিদে আল্লাহ বাবা হারা আছে, মা হারা আছে, কলিজার টুকরা ছেলে সন্তান দুনিয়ার থেকে বিদায় হওয়া আছে গো আল্লাহ গো। বাবা বলে ডাকতে পারে না, মা মা বলে ডাকতে পারে না আল্লাহ। বাবা মা মা দশটি মাস দশ দিন গর্ভে ধারণ করতো, আল্লাহ গো খাইতে পারে নাই, বসতে পারে নাই, আল্লাহ খাবার থালাটা ধুয়ে আল্লাহ পেটটা ধরে নিয়ে দেওয়ালের সাথে জোর জোর করে কাঁদতো। সেই বাবা মা আজকে কার যিনি কবরে গো, বাবা যিনি কোন কবরে আমি জানি না গো আল্লাহ, তুমি আলিমুল গায়েব, তুমি সমস্ত কবর জানলে ওয়ালা গো আল্লাহ।
আমিন।
বাবা মার কবর টুকুন তুমি জান্নাতের বাগান বানাইয়া দিও গো আল্লাহ। বাবা মা ছেলে সন্তানকে আল্লাহ দুনিয়ায় তাইকে খালি মুখের দিকে তাকাইতো, আর বাবা বাবা বলে ডাকতো, আব্বু আব্বু করে ডাকতো গো আল্লাহ। সেই বাবা মা কদমে কদমে চলতো, সুস্থে বসতে থাকতো গো আল্লাহ। কোন বাজারে যদি যায় মিষ্টি খাবার মনে হইতো বসাইতো, বাবার পকেটে পয়সা না থাকলে সন্তানকে খাওয়াইতো গো, আর সন্তানের মুখের দিকে তাকাইয়া বলতো, আব্বু খাও, তোমার যতটুকু খাওয়ার ইচ্ছা তুমি খাও, কিন্তু বাবা আর খাইতে চাইলেও খানাই গো আল্লাহ। বাবা আমার হকটা ভাই ছেলে সন্তানের হক আদায় করেছে। সে বাবা কবরে আছে, মা কবরে আছে গো। তুমি বলছো কোন ছেলে সন্তান যদি বাবা মার জন্য হাত বাড়াইয়া দেয়, আটটা মুখে মুছার আগেই তুমি দোয়া কবুল করে নাও গো আল্লাহ।
আমিন।
আয় আল্লাহ তাআলা, তোমার মুরব্বীদেরকে মুখের কাকুতি মিকুতির দেখাইয়া আমার উস্তাদ কোরআনের বাহু হাত করে দিয়েছে আল্লাহ। আমার বাবা অন্ধকার কবরে, আল্লাহ উস্তাদের বাবা মা তো ওটাই কবরে গো আল্লাহ। রাত্রি আমরা মানুষদেরকে নিয়ে মুরব্বীদেরকে নিয়ে হাত বাড়াই দিয়েছে আল্লাহ। যাদের বাবা মা কবরে আছে গো আল্লাহ, কবরে ঢুকুন, জান্নাতের দরজার সাথে মিলাইয়া দিও আল্লাহ।
আমিন।
আয় আল্লাহ আল্লাহ, তুমি রাখিতে তুমি মারিতে, তুমি বড় নেগাবান, মাফ করে দাও সকলের গুনাহ, তুমি বড় মেহেরবান। তোবা করে তোবা আবার ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তোবা আমরা করিলাম, অবশেষে খাঁটি তোবা আমরা করিলাম।
করিলাম।
আল্লাহ গো বলে গেছে আল্লাহ, বাড়ির ভিতরে যারা মা বোনেরা আছে আল্লাহ গো খেদমত করার জন্য তুমি তৌফিক আতা ফরমাইন আল্লাহ। পর্দা নিশি বানাই দিও আল্লাহ, বাড়ির ভিতরে নামাজি বানাই দিও আল্লাহ, রুজি রোজগারের ভিতরে বরকত দিও, খের বরকত দান করিয়া দিও আল্লাহ, দিনদার ইমানদার বানাইয়া দিও আল্লাহ। যেদিন আজরাইল আলাইহিস সালাতু সালামকে পাঠাইয়া দিবেন, ঘরের থেকে বাহির করবে গো, বড়র পাতা গরম পানি যেদিন সে গোসল করাইয়া দিবে, কাফনের কাপড়ের ভিতরে যেদিন প্যাকেট করে শুয়ে দেবে গো, সেদিন আসার আগে আমাদের ঈমানগুলোকে মজবুত করিয়া দিও গো আল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমিন।